হ্যাঁ গো, এখনো বসে আছো? বাজার টাজারে যাবে না? আজকে তো ছেলে আর ছেলের বউ বাড়ি আসতে, তাহলে এখনো বসে আছো?
হ্যাঁ হ্যাঁ, সে তো বাজার করতে যেতেই হবে। অনেকদিন পর আমার ছেলে আর ছেলে বউ আসছে না, ভালো মন্দ বাজার না করলে হয় নাকি? ওই গো, বাজারের ব্যাগটা দাও। তো কি বাজার করে নিয়ে আসবো?
মাছ, মাংস, ডিম, ডাল, মূলো, পালং, বাঁধাকপি, ফুলকপি, এই মাসে ঝা ঝা আনাজ কোনাজ হয় সব টাটকা টাটকা বাজার করে আনবে, যেন কখনো কিপটেমো করবে না।
ঠিক আছে ঠিক আছে, আনবো কোনে।
সাবধানে যেও।
ঠিক আছে।
আমি তারে ঘর দরগুলো ভালো করে গুছিয়ে গেছিয়ে নেই। যাক বাবা, রান্নাটা হয়ে গেল ভালোই ভালোই। হ্যাঁ গো, কোথায় গেলে?
কি?
রান্না বান্না তো আমার সব হয়ে গেছে, তাহলে ছেলেটা তো এখন আসার নাম নেই, 12টা বেজে গেল। তাহলে একটা বার ছেলেটার কাছে ফোন করো।
ঠিক আছে। হ্যালো ছেলে, এই তোর মা কথা বলবে।
হ্যালো।
হ্যালো।
খোকা আসছিস?
না, আমি যাব না, আমার অফিসে অনেক কাজ আছে।
হ্যাঁ, তাহলে তুমি ভালো থেকো, কাজ করো, আর বৌমাকে পাঠিয়ে দিও।
হ্যাঁ, বৌমা যাচ্ছে, স্টেশন থেকে গিয়ে নিয়ে এসো।
ঠিক আছে।
ছেলে কি বললো?
ছেলে বললো আসতে পারবে না কো, অফিসে বিশাল কাজ আছে, বৌমা আসছে, তুমি গিয়ে স্টেশনতে বৌমাকে নিয়ে এসো।
আমি তো বাজার যাওয়ার সময় পড়ে গিয়ে আমার পায়ে লেগেছিল, আমি আর পারবো না, আমার পা খুব যন্ত্রণা করছে। ওই তো পটল চিংড়ি আসছে। এ পটল চিংড়ি, শোন শোন শোন।
কি দাদু?
তোর বিদেশি কাকিমা স্টেশন থেকে নিয়ে আয়, তাড়াতাড়ি যা, আমার পা যন্ত্রণা করছে, যা।
হাই মম, নমস্তে।
কে মা তুমি?
আমাকে আপনি চিনতে পারছেন না? আপনার ছেলে আমাকে বিদেশে গিয়ে বিয়ে করেছে, আমি আপনার বিদেশি বৌমা।
ও মা গো। ও দিদি, তোমাদের বাড়ি ও মেয়েটা কে গো? ওই মেয়েটারে আমার ছেলে বিয়ে করেছি, এই মেয়েটারে, বিদেশি মেয়ে। ও ভালো ভালো। ও মা, চলো আমরা দুজনায় এই গ্রামটা ঘুরে ঘুরে আসি, চল বেরিয়ে।
এখন যাওয়ার ইচ্ছা নেই, তো চলো যাই।
ও দিদা, বিদেশি কাকিমাকে নিয়ে ঘুরতে এসেছো নাকি?
হ্যাঁ রে পটল চিংড়ি। ও বৌমা, এইটা আমাদের এই বড় পুকুর ধার, এইটা আমাদের।
ও খুব সুন্দর, কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগছে এই গ্রামটা ঘুরে।
বৌমা বৌমা বৌমা, ধরো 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 ধরো, বৌমা বৌমা।
মাই গড, মম, মম, তোমার কি হয়েছে মম? কেউ আছেন? কেউ আছেন? আমার মা অজ্ঞান হয়ে গেছে। ও মাই গড, এবার আমি কি করব? তাড়াতাড়ি করে শাশুড়ি মাকে উঠাই।
মালতী, ও মালতী, তোমার কি হয়েছে? মালতী,
অত টেনশনের কিছু নেই, শাশুড়ি মা দেখবে একদম এক্ষুনি চোখ খুলে তাকাবে। আমি চিকিৎসা করেছি।
মালতী, ও মালতী, মালতী,
এই তো, এই তো।
এই তো আমার বিদেশি বৌমা আমাকে ভালো করে দিয়েছে। আমি অসুস্থ হয়েছিলাম, এই আমার বিদেশি বৌমা খুব ভালো, আমার খুব ভালো লেগেছে আমার বৌমাকে।
আমারও বৌমা অনেক পছন্দ হয়েছে।
হে গাইস, ভিডিওটা ছিল এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।